নমস্কার, আপনারা দেখছেন PB NEWS। আমাদের সঙ্গে রয়েছি আমি সাথী। চলে যাব আজকের খবরে। প্রথমেই যে খবরের দিকে চোখ রাখবো, তৃণমূলের বড় সাফল্য। লোকসভা নির্বাচনের পরে বসিরহাটে ভাঙন বামেদের। সিপিআইএম এর উপপ্রধান ও আইএসএফ এর পঞ্চায়েতের সদস্য যোগ দিলেন তৃণমূলে।
লোকসভা নির্বাচনের পরেই বসিরহাটে ভাঙন বামেদের। সিপিআইএমের উপপ্রধান ও আইএসএফ পঞ্চায়েত সদস্য যোগ দিল তৃণমূলে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, দক্ষিণবঙ্গ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, ঝালখালিয়া তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
বসিরহাট দু নম্বর ব্লকের চৈতা গ্রাম পঞ্চায়েতের ঘটনা। একুশে জুলাইয়ের প্রস্তুতি সভার মঞ্চে তৃণমূলে যোগ দিল সিপিআইএমের উপপ্রধান তাপস মুন্ডা ও আইএসএফের এক পঞ্চায়েত সদস্য। চৈতা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তৃণমূলে যোগ দেওয়ার পরে বলেন, বিরোধী দল থেকে কাজ করতে না পারায় তৃণমূলে যোগ দিয়েছেন তিনি।
মানুষের উন্নয়নের স্বার্থে মানে আমরা একটা প্রতিনিধি হিসাবে আমরা মানুষের একটা দায়বদ্ধতা থেকে যায়, সেই দায়বদ্ধতা আমরা পূরণ করতে পারছিলাম না। দাদাদের সঙ্গে থেকে মানুষের যাতে উন্নতি হয়, উন্নয়নের কাজ করা যায়, সেই জন্য আমরা বিশেষ করে আমি এই জায়গায় এসেছি। সেই জায়গাটা আমি সবাইকে বলবো, মানুষের জন্য কাজ করুন, মানুষকে ভালোবাসুন, মানুষের সঙ্গে থাকুন, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য এটিএম আবদুল্লাহ ওরফে রনির হাত ধরে তৃণমূলে যোগ দেন তিনি।
দেখুন, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার জনমানুষের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তার যে উন্নয়ন, সেই উন্নয়ন বাংলার সর্বস্তরের মানুষের কাছে পৌঁছেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো দক্ষ নেতার হাতে তৃণমূল কংগ্রেস তত্তরিয়ে এগিয়ে চলেছে বাংলায়। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে, মামাটি মানুষের সরকারের পক্ষে, সেটা উপলব্ধি করেছে। উপলব্ধি করার জন্যই চৈতা পঞ্চায়েতের উপপ্রধান এবং চৈতা পঞ্চায়েতের একজন আইএসএফের মেম্বার তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করল। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি যে চৈতা গ্রাম পঞ্চায়েত কিন্তু তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত, সেখানকার প্রধান তৃণমূল কংগ্রেসের, এবং সেখানে সংখ্যাগরিষ্ঠ দুই তৃতীয়াংশ পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসের পক্ষে। কিন্তু যেহেতু উপপ্রধান পদটা ছিল শিডিউল টাইপ সংরক্ষিত, সেহেতু তাপস মুন্ডা ওখানে সিপিএম থেকে নির্বাচিত হয়েছিলেন, তিনি ওখানে উপপ্রধান হন। আজকে তিনি দলে এসেছেন এবং আমরা তাকে আমাদের পরিবারে যোগদান করিয়েছি, স্বাগত জানিয়েছি। আমরা একসঙ্গে তাকে সসম্মানে নিয়ে ওই এলাকার উন্নয়ন করব এবং একই সঙ্গে চৈতা পঞ্চায়েতের আইএসএফের মেম্বার মুস্তাফিজুর, সেও তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে।
বসিরহাট থেকে সুকান্ত দাসের রিপোর্ট, PB NEWS.
ড্রিম লাইফ হসপিটাল, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।